সূর্য নিভু নিভু পর্যায়ে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই এই নীল আকাশ থেকে সূর্য তলিয়ে যাবে। আমরাও শেষ লগ্নে এসে দাঁড়িয়েছি এই পদ্মার পাড়ে। তো সেখানে উপস্থিত আছে আমাদের বন্ধু কামাল হোসেন, সাইফুল ইসলাম, সাইমা আহমেদ সাগর, সোহেল রানা, আবু হানিফ।
লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট।
তো এই সময় কেমন লাগতেছে বন্ধু কামাল হোসেন, যে আসলে পরন্ত
টার্মিনালের
আজকে নতুন বছর, নতুন ভাবে, নতুন সূর্য উদয়ের মতোই একটা মুহূর্ত, খুবই মনোরম পরিবেশ, খুবই এনজয়েবল একটা দিন।
বিকেলে?
আজকে নতুন বছরের প্রথম দিনটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ,
আসলে এই সময়টা তো আর বারবার ফিরে আসবে না, এই সময় চলতেই থাকবে।
ধন্যবাদ মামা, তোমাকে ধন্যবাদ। তোমার এই শ্রম আমরা কোনোদিনও ভুলবো না মামা।
না, এই শ্রমকে আর শোধ করার মতো কিছু আছে?
ব্যাপক সময় নিয়ে যাও।
তোমাকে ফুলে।
বন্ধু নাসির গাঁদা ফুলের শুভেচ্ছা জানাচ্ছে, শুভ নববর্ষ।
হ্যাঁ,
এই যে শুভ নববর্ষ।
এই আমাদের আরেক বন্ধু কাজী কাজী সবজেল।
কাজে সব জেল বন্ধুর সাথে নতুন পরিচয় হলো আমার, এর আগে কখনো তো ই হয় নাই, আলাপ হয় নাই। কেমন আছেন বন্ধু? হ্যাঁ, এখানে কি জব নাকি না এমনি ঘুরতে আসছেন?
এখানে
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখতে থাকি আর কি, ঘুরতেছি সবাই মিলে।
এই তোরা কি ঠান্ডা মান্ডা খাবি? নিয়ে আসো একবার, উপর উঠলে তো পাবো না। হ্যাঁ, কোক নিয়ে আসি।
ঠান্ডা মান্ডা আর কি খাবো, এখন খাওয়া চলে আই.
কি খাবি?
আর আগ মুহূর্তে তখন কিছু একটা।
হ্যাঁ নাসির, তুমি অফার করছো, যাওয়ার আগে আমরা একটু ডাব খাবো, অন্য কিছু আর খাওয়ার ইচ্ছা নাই এখন।
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
আল্লাহ তাআলার রহমতে অনেক কিছু খেয়েছি সারাদিনে।
খাওয়া খাইছে আজকে। তবে আমার দৃষ্টিকোণ থেকে আমার মিষ্টি খাওয়াটা খুব, আমার মিষ্টি খাওয়ার পরে আমার খুব খারাপ লাগে।
ডায়াবেটিস আছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস আছে, আছে, ডায়াবেটিস নাই।
মিষ্টি মিষ্টি সুন্নত খাবার, এটা খাবার শেষে খাইতে হয়, ঠিক আছে।
এই যে সূর্য একবারে ডুবে গেলে ভালো লাগবে না, একটু থাকলে যায় উঠি চলো।
সূর্যের পরন্ত বেলায় আজকে আমরা এসেছি, এখন ভালোই লাগছে অবশ্য সবকিছু মিলিয়ে পদ্মার পাড়ে ঘুরতে। আলহামদুলিল্লাহ, এই সময় সব সময় তো আর পাওয়া যাবে না। আমরা দেখে আসলাম, লঞ্চ ঘাটে চলে এসেছি, লঞ্চ ঘাটেই যে অবস্থা সেটাই দেখছি।
রাকিব করে নিয়ে গেছে, রাকিব করলে আর 5 মিনিট দেরি হবো।
কে বন্ধু আজাদ চলে এসেছে, পিছিয়ে পড়ছিল, তারপরেও এসে পৌঁছেছে আর কি।
পিছিয়ে পড়ে গেছি আমি না।
সবাই আছি। আর কি আতিক আসছে?
আতিক আসতেছে।
আচ্ছা ঠিক আছে। এই লঞ্চ ঘাটেই আমরা আপনার অবস্থান করছি। যেহেতু আমরা একটু নদীতে ঢুকবো, এর জন্য চিন্তা করলাম যে মোটরসাইকেলে একটু সেফটির প্রয়োজন আছে। আমরা তিনজনেই মোটরসাইকেল নিয়ে এসেছি। এখন ভাবলাম তাহলে একটু গেটে তালা সহ এক্সট্রা একটা তালা আছে, সেটাও দিয়ে যাই, যাতে একটু নিরাপত্তার বলয়টা পর্যাপ্ত পরিমাণ থাকে, মনের তৃপ্তিটা থাকে যে না শান্তিতে একটু ঘুরতে পারবো। আর যদি এখানে মনটা পড়ে থাকে ঘোরাটা ভালো লাগবে না, নাকি বন্ধু?
অবশ্যই।
এই জন্য আমরা চেষ্টা করবো যে এখন এটা সেফটি করে দিয়ে মনের আনন্দে নদীতে ঝাঁপিয়ে পড়বো, নাকি?
একদম ওকে,
না না, এই সময় শেষ সময় ঝাঁপানো যাবে না, অন্তত নদীর পাশে থেকে, নদীর বুকে থেকে আনন্দ উপভোগ করব।
আনন্দ উপভোগ করা।
ঠিক আছে, সুন্দর সময় কাটলো আলহামদুলিল্লাহ।